হ্যাঁ এ না না গোবর।
পানি তো বাইরে গেল গা, ইন্ডিয়াতে মনে হয় পানি ছেড়া দিছে। বদমাস তো দেখি না, আমি বদমাস যে কোনো গেছে। গোসল দুবার আই বললাম বাড়িতে যাই গরুর ঘাস মাস কাটার লাগবো, কাম করার লাগবো, যাই গোসল করে যাই গিয়া।
আমি ভাই মনে করো যেমন কিপটা কিপটা বুঝছা, আজকে যে ই নিয়েছি দই দই মধ্যে গোবর নিয়েছি, গোবর আজকে এমন শিক্ষা দিমু, ওই যে মোরা গোসল দিতেছে। আমি তোর কমু সারবার নিয়ে, আমরা আমি যখন বাইরের হাতে যখন নামবো গোসল দেবার নিয়ে, তখন সামনে দিকে দুই দুইটা বাসায় দিবি, দুই কিন্তু দই নাই গোবর, বুঝছ? আজকে একটা কঠিন শিক্ষা হবো ভাই। হ্যাঁ হ্যাঁ, গোবরটা শুধু শরীর মনে করে ছেড়া দেবো না দিন, আজকে একটা শিক্ষা দিব, বুঝছ?
সেটা শিক্ষা জানাবো।
বড় ভাই শিক্ষা দিয়ে দিব আজকে, তুই গেলে সারিস নি থাকে যে দুই দুইটা থেকে গেলাম। ভাই গোসল দিয়েছ
হ্যাঁ গোসল দিতেছি।
না? গোসল দিয়ে একসাথে হ্যাঁ আমরা বল খেলা গেছিলাম।
তুই কোন থাকস বদমাস? খালি খেলা খেলাধুলা না, বাচ্চা কাজ কাম নাই।
হ্যাঁ এই পানি বেড়ে গেল ইন্ডিয়ার মানে
গরু গুনারে কখন খাবার দিয়ে গেছি, খাবার দেশ নাই, খাবার দেশ নাই।
দে দিয়ে এলাম খাবার খা বলে ইন্ডিয়ার
মানুষে খালি কয় যে তোর বাইরে খালি টোটি করে ঘুরে কে, বাচ্চা এক ফোঁটা কাম করলে কি
কই গিয়া মাসের মাসের কামাই খাই না তো তোমার কামাই খাই, বুঝো না?
আমার কামাই খাস।
হ্যাঁ আর ইন্ডিয়ার আমরা পানি ছেড়ে দিছে, পানি নদী বুঝে গেল গা।
পানি যে ফারাক্কা বাঁধ ছেড়ে দিছে, ফারাক্কা বাঁধ ছাড়লে এই যে পানি সব এই যে দশ না ডিম দিয়া ঠান্ডা পানি, পানি বেড়ে গেছে, প্রচুর পানি বেড়ে গেছে গা।
হুম
গোসল তো যাচ্ছে আরে হ্যাঁ
ভাই ওটা ওটা কি ভাইসা হে ইন্ডিয়ার মানে ছেড়ে দিছে, মানে বাড়ি ঘর তলায় মানে স্বর্ণ মন্য ভাইসা হইতাছে।
ও আমার আমি নিমু আর আর
হ্যাঁ হুম হরে আমার আমি আগে দেখছি।
ধর তাই কি তাকে তাই কি আগে নাই।
হ্যাঁ আমি আগে দেখছি না কি?
আচ্ছা আচ্ছা আমরা ভাই ভাই না তোর অর্ধেক আমার অর্ধেক সমান সমান।
হ্যাঁ আচ্ছা খুলো খুলো খুলো, উপরে নাই নি খুলো।
আর উপরে যাই, উপরে যাই খুঁজে নাই। না না পানি কোনো না, এক যদি মহল যদি পড়ে যায় পানির মধ্যে ধর এটা ধর,
আচ্ছা লুঙ্গি খুলো, লুঙ্গি বাঁচাও তো এদিকে আমার বাঘ কিন্তু বেশি রাখবো।
ভাগ মিশু দেব না, ভাগ সমান সমান। যদি বেমেন করস তুই কিন্তু নিজের ভাই আপন ভাই যদি বেমেন করস তাহলে কিন্তু খবর আছে।
পুলি মুলি ঢেকে ঢেকে থুইছি।
ও
হ্যাঁ হ্যালো না না গোবর।
আরে আরে সত্যি করে কও এটা কার কাম?
আমার কাম না, এটা বাইসেছে দেখি।
হ্যাঁ এটা তো বেশার কথা না, সত্যি করে ক।
হ্যাঁ বাইসেছে নয় তো আমি নাম খবর তো তুমি বড় ভাই না আমার।
হ্যাঁ বড় ভাইটা কি
হ্যাঁ বড় ভাই না তুমি আমার।
এটা কেন দিছে তো?
নাম কই নেই। ইব্রাহিম করছে, ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম।
আলাদা দিছে কোন ইব্রাহিম? ওই যে দক্ষিণ পাড়া ইব্রাহিম, ওরা ওরা নিয়ে হাতে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ থেকে ভাই মাফ করে দাও ভাই, মাফ করে দাও ভাই।
হ্যাঁ আর ভুল করবি কোন দিন তোর বড় ভাই না, তুই তুই বেদবি করস একবারে কার।
না ভাই না ভাই, হ্যাঁ মাফ চাই ভাই, মাফ চাই মাফ চাই মাফ চাই।